আমাদের চারপাশে এমন কিছু স্মৃতি ছায়া ঘুরে বেড়ায় যাদেরকে কেউই দেখতে পায় না, তবুও তারা হারিয়ে যায় না। এই চ্যানেলে আমরা শুনি তাদের কথা, যাদের গল্পগুলো মুছে ফেলা হয়েছিল। আমাদের সকল শ্রোতা বন্ধুদের Scary Radio তে স্বাগত জানাই। এখানে গল্প বলা হয় না, গল্প ফিরে আসে। আজকের গল্প প্রখ্যাত লেখিকা রিমা গোস্বামীর কলমে হানিমুনে অশরীরী প্রেতাত্মা। শুনতে থাকুন ও সঙ্গে থাকুন। শুরু হচ্ছে আজকের গল্প অশরীরী প্রেতাত্মা। গাড়িটা এগিয়ে যাচ্ছে। গাড়ির মধ্যে খুনসুটিতে মেতে এক নবদম্পতি, মেঘলা আর ঋষভ। কলকাতা থেকে ওরা এসেছে হানিমুনে। আর এখানে এসে থেকে ঘুরতে বেড়ালেও প্রকৃতি দেখার থেকে একে অপরকে দেখতেই ব্যস্ত ওরা। ঋষভ আর মেঘলার এজ ডিফারেন্সটা অনেকটা। ঋষভ আগরতলার ছেলে, বয়স 39, কলকাতার এক নামী কোম্পানির লিগ্যাল অ্যাডভাইজার। মেঘলা কলকাতার এক 22 বছরের তরুণী, ফিলোসফিতে অনার্স করে ঘরেই বসেছিল। তারপর নন্দনে আলাপ, দুজনের সেই থেকে মেলামেশা, প্রেম আর শেষে বিয়ে। ঋষভের কেউ নেই, মা বাবা অনেকদিন হয়েছে গত হয়েছেন, আর এক সন্তান হওয়ায় ভাই বোনও নেই। তাই সে আগরতলার পাট চুকিয়ে পাকাপাকি কলকাতার নিবাসী। বিয়ের পর ঋষভ জম্মু যেতে চাইছিল হানিমুনে, আর মেঘলার অনেক দিন আগে থেকেই ভেবে রেখেছিল পূর্ব সিকিমের শিখ রুট ওদের হানিমুন ডেস্টিনেশন হবে। সাদা উর্মিমালা ছড়িয়ে কুল কুল বয়ে চলেছে রংপো নদী। আজকের মতো ঘোরা শেষ, তাই গাড়ি লটবহর সমেত যেখানে নামিয়ে দিল সেখান থেকে পাহাড়ি পথে উতরাই ডিঙিয়ে নুড়ি পাথর চটন টপকিয়ে বাঁশের সেতু পথ পেরিয়ে জঙ্গলে পথ সাঁতরে 1 কিলোমিটার পথ পেরিয়ে অন্তবস্ত পথে হাঁটতে থাকে দুজনে। ঋষি নদীর নিবিড় গোলে অস্ফুট পারাপার, নদীর পার বরাবর উচ্ছ্বাসিত উল্লাসে পথ চলা। দূরে ঋষি নদীর লাগাম ছুঁয়ে ইকো কটেজ। এই কটেজ ওদের মধুচন্দ্রিমা যাপনের স্বর্গ।
এই দেখো ঋষির ইকো ট্যুরিজম অ্যান্ড হোমস্টেটা, অবস্থানটি কিন্তু চমৎকার, তাই না? পিছুটানহীন মায়াবী উঠোন, পায়ের পাতায় নদী জল, নিসর্গ ঘেঁষে সবুজ প্রলেপ, পাহাড়ি উদাসীনতা, আশ্চর্য নদী বক্ষে ছায়া আর বহুমাত্রিক সবুজ রঙিন ফুলের ধরনা। অলেক সুখ ফুটে আছে গুল্মলতা, ফুল, অর্কিড, নদীর একপারে পশ্চিমবাংলার ওপারে সিকিম। বাগান, পাখি, নদী, নুড়ি, পাথর। জানুয়ারি শীত নিয়ে ধাঁচের কাঠের হোমস্টেটা কিন্তু চমৎকার, তাই না?
সবই তো ঠিক আছে ম্যাডাম, চারপাশে জঙ্গল পাহাড়ের ধারাবাহিকতা কমে আসছে। হিমেল হাওয়ায় বিকেলে শীতের হুহু ট্র্যাক করে এখন একান্ত জরুরি মনে হয় ধোয়া ওঠা চিকেন পকোড়া।
তুমি না একটা আস্ত পেটুক।
প্রকৃতি প্রেমী মেয়েটাও ভেবেছিল স্বামীটিও হবে স্বপ্নের রাজ্যে বিচরণকারী, কিন্তু ঋষভ এসে থেকে শুধু খাওয়া দাওয়া আর মেঘলার শরীর নিয়ে খেলতেই ব্যস্ত। ডিনার সেরে রাতে খুব রোম্যান্টিকভাবেই কাছে আসে মেঘলার।
কি করছো?
আমার বউকে একটু ভালোবাসছি, কাছে আসো।
কাছেই তো আছি, তুমি যেভাবে ধরে রেখেছো আমি তো নড়তেই পারছি না।
কি করব, এত সুন্দরী বউ আমার যে ছাড়তে মনই চায় না। মনে হয় সব সময় এরকমভাবে জড়িয়ে রাখি।
বালাই শাট, অফিসের সব কাজ ফেলে দিয়ে এইসবই করো, তারপর সবাই বলবে ঋষভ চৌধুরী বিয়ে করে একদম বউ পাগল হয়ে গেছে।
বলুক, সত্যিই তো আমি বউ পাগলই হয়ে গেছি। তোমাকে কিন্তু এই নাইট স্যুটটা পরে দারুণ লাগছে।
ঋষভ।
আজকের গন্তব্য পূর্ব সিকিমের সিল্ক রুট। এক সময় জেলেপলা পাস দিয়ে এদেশের সঙ্গে তিব্বত ও মধ্য এশিয়ার বাণিজ্য চলত।
এই দুর্গম শীত শব্দহীন প্রান্তর জুড়ে যে পথে প্রাণ খোলা আবেগে এই শীত মরশুমে যেতে যেতে ঝেপে আসে পাহাড়ি নির্জনতা। এই দূরবর্তী অতীতে বাণিজ্য বিনিময়ের প্রথায় পণ্য ছিল সিল্ক, এছাড়াও সুগন্ধি মশলাপাতি, এমনকি মুদ্রাও মাণিক্য। আবার সেই বনপথ, নদী, শাখো ও পাহাড় পথে সাবধানী পদক্ষেপ পেরিয়ে চড়াই ডিঙিয়ে পিচ রাস্তা। পিটার গাড়ি ধুয়ে মুছে ওদের অপেক্ষা করছিল।
ज़्यादा देर करने से सिल्क रूट जाने में परमिट नहीं हो पाएगा, बड़ी दिक्कत हो जाएगा सर जी।
হ্যাঁ হ্যাঁ, হাম তো একদম রেডি, চলো গাড়ি স্টার্ট করো। দুধারে ঘন সবুজ জঙ্গলে ঢাকা পথশোভা, ছবির মতন সুন্দর ঘরবাড়ি নিয়ে শব্দহীন থমকে থাকা পাহাড়ি গ্রাম। বেশ চলছিল সব কিছু। হঠাৎ ছন্দপতন। সন্ধ্যার দিকে গাড়িটা গেল বিগড়ে। অনেক সাধ্য সাধনা করেও যখন গাড়ি স্টার্ট হলো না, তখন শেষমেশ রণভঙ্গ দিতেই হলো। পিটার গ্রামের বাসিন্দাদের একজনকে অনুরোধ করে তার সাইকেলটা দিতে, যাতে সে শহর থেকে মেকানিক নিয়ে আসতে পারে সকালের মধ্যে। ওই ভদ্রলোকের নাম লুসং। সাইকেল নিয়ে পিটার রওনা দেয়। ঋষভ আর মেঘলাকেও রাতটা আশ্রয় দেয় লুসং। প্রথমে ঋষভ রাজি হচ্ছিল না এখানে থাকতে, ও যেন যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গাটা ছাড়তে চাইছিল। তবে উপায় না থাকায় এক প্রকার বাধ্য হয়ে সে রাজি হলো রাতটুকু জাগতে। জায়গাটা বেশ লাগছিল মেঘলার, কিন্তু ঋষভের মধ্যে একটা চাপা অস্বস্তি লক্ষ্য করছিল মেঘলা। লুসংয়ের বউ দৌসি থুপকা ওদের মোমো আর চিকেন স্যুপ দিল। গরম গরম খাবার দেখে মেঘলার খিদেটা চাগার দিয়ে উঠল। এতক্ষণে ওরা এসব ভুলেছিল টেনশনে। ঋষভ খাবার নেড়ে চেড়ে দেখল, কিন্তু তেমন কিছুই খেল না। খাবার খেয়ে ওদের জন্য লুসং দম্পতি ওদের বেডরুমে মেঘলা ঋষভকে শুতে দিয়ে ওরা রান্নাঘরে শুতে গেল। সারাদিনের ধকলে চোখ বুজে এসেছে সবে। হঠাৎ ঋষভের আর্তনাদ শুনে ধরফর করে উঠে বসল মেঘলা। কিন্তু ঋষভ কোথায়? ওকে সারা বাড়িতে পেল না। এর মধ্যে লুসং দম্পতিও উঠে এসেছে। আবার চিৎকারের শব্দ।
শব্দটা বাড়ির পিছনে খালের ধার থেকে আসছে। ওরা ছুটল শব্দটা লক্ষ্য করে, গিয়ে হতবাক হয়ে ওঠে মেঘলা। ঋষভের সামনে দাঁড়িয়ে একটা মেয়ে, যার চোখের মণি দুটো সম্পূর্ণ সাদা, সারা শরীর রক্তহীন ফ্যাকাশে। ঋষভের সামনে মেয়েটা দাঁড়িয়ে একটা কথা বলেই যাচ্ছে,
আমি তো তোমারই অপেক্ষায় ছিলাম ঋষভ, এত বছর ধরে এই খাদের ধারে আমি তো তোমারই অপেক্ষায় ছিলাম।
আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি তোমাকে মারতে চাইনি, বিশ্বাস করো।
कौन है ये लड़की और क्या हो रही है यहाँ पे?
ওরা কিছুই বলতে পারল না। ভয়ে ওরা রীতিমতো জড়সড় হয়ে গেছে। শুধু লুসং বলল,
मतलब ये आवाज इतनी दिनों से सुनाई देती है।
মেঘলা এবার মেয়েটির সামনে দাঁড়ালো।
দেখো, তুমি যেই হও না কেন ঋষভকে ছেড়ে দাও। তোমার কোথাও ভুল হচ্ছে, ও এখানকার ছেলে নয়। তুমি কি করে চিনবে ওকে?
মেয়েটা হেসে উঠল, যা চারিদিক কাঁপিয়ে দিচ্ছিল। মেঘলা বুঝল এ কোনো অশরীরী প্রেতাত্মা। রোজি বলে উঠল,
ঋষভ আগরতলার ছেলে, ওর বাবা মা নেই, ও এক লিগ্যাল অ্যাডভাইজার। কি ঠিক বললাম তো? তুমি এইটুকুই জানো, তবে আমি কিন্তু এর থেকেও বেশি জানি। ও একটা খুনি। ও আমাকে বিয়ে করেছিল নিজের প্রেমের জালে জড়িয়ে, তারপর হানিমুনে আমাকে নিয়ে আসে ঠিক এই জায়গাটাই, আজ থেকে 11 বছর আগে। এই খাদে আমায় ঠেলে ফেলে দেয়। আমার পরিবার গিয়ে বলে অ্যাক্সিডেন্টে আমার মৃত্যু হয়েছে। আমার বৃদ্ধ বাবা মা তাদের একমাত্র সন্তানের মৃত্যু মেনে নিতে পারেনি।
তাই আমার পরিবারে এই শয়তানটাকে বসিয়াত অনুসারে আমার সব সম্পত্তি পেয়ে যায়। আর তারপর কলকাতায়
ঋষভ এর মধ্যেই পালানোর চেষ্টা করে। রোজি নিমেষে ওকে ধরে নেয়।
ঋষভ, তোমার জন্য আমি কতদিন অপেক্ষায় আছি, চলো আমার সাথে।
এই বলে ঋষভকে নিয়ে সেই খাদেই ঝাঁপিয়ে পড়ে রোজি। মেঘলার চোখের সামনে ঋষভ শেষ হয়ে গেল। শাস্তি পেয়ে গেল তার কৃতকর্মের। সকালে পিটার গাড়ি নিয়ে ফিরে এলো। মেঘলা একাই ফিরে যায় কলকাতায়। কলকাতা পৌঁছে বাবা মাকে গিয়ে সে বলে অ্যাক্সিডেন্টে ঋষভের মৃত্যু হয়েছে। Scary Radio তে শুনছিলেন এতক্ষণ রিমা গোস্বামীর কলমে হাড় হিম করা ভয়ের গল্প হানিমুনে অশরীরী প্রেতাত্মা। গল্পের সূত্রধার, গল্প পাঠ ও ঋষভের চরিত্রে আমি অভয়। এতক্ষণ আপনারা শুনছিলেন Scary Radio তে রিমা গোস্বামীর কলমে হানিমুনে অশরীরী প্রেতাত্মা। আজকের গল্পের সূত্রধর, গল্প পাঠ ও ঋষভের চরিত্রে আমি অভয়। মেঘলা চরিত্রে তনুশ্রী, রোজির চরিত্রে কৃষ্ণা, লুসং ও ড্রাইভারের চরিত্রে সমরেশ। কেমন লাগলো আজকের গল্প জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর এই রকমই নিত্য নতুন গল্পের আপডেট পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Scary Radio কে, আর পাশে রাখা বেল আইকনে প্রেস করে দিন যাতে প্রতি সপ্তাহের গল্প ছাড়লে তার সবার আগে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। সুস্থ থাকবেন, শুনতে থাকবেন ও সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে সামনের সপ্তাহে আরও একটি রোমাঞ্চকর গল্পের সাথে। শুভরাত্রি।